সম্মানিত অডিয়েন্স, ফ্যান ফলোয়ার, এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নতুন একটি স্থানে। বন্ধুরা, আপনাদেরকে দেখাচ্ছি এই যে জাম্বুরা গাছ। জাম্বুরা গাছগুলো অনেক সুন্দর দেখার মতো। দেখাচ্ছি বন্ধুরা, এই যে গাছে জাম্বুরা, জাম্বুরা ধরছে। এই যে জাম্বুরা দেখাচ্ছি, আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। হ্যাঁ, আশা করি ভালো লাগবে। হ্যাঁ, আপনাদের কাছে ভালো লাগবে। এই জাম্বুরা, অনেকগুলো জাম্বুরা গাছ, আর দুই পাশে অনেক গাছ গাছরা আছে। এরপরে আছে আপনার এই যে পুকুর, পুকুরের দুই পারে কিন্তু প্রচুর অনেক গাছ। হ্যাঁ, পুকুর গাছ, পুকুর আছে। আর এলো সাজনা গাছ, সাজনা গাছের ইয়া এসে গেছে যে সাজনা কিন্তু অনেকেই ভাজি করে খায়, বুঝতে পারছেন? শাক যেরকম ভাবে ভাজি করে, সাজনাও কিন্তু ভাজি করে খাইলে শরীরের জন্য অনেক উপকার। তারপরে রয়ে গেছে আম গাছ। এই যে আম গাছ, আম অলরেডি আসছে, খাওয়া চলতেছে, খাওয়া দাওয়া চলতেছে আমের, যেহেতু আমের সিজন চলতেছে। তারপরে হলো নারকেল গাছ, নারকেল গাছে এখন নারকেল নাই, শেষ পর্যায়ে আসছে। আর সাজনা গাছের কথা তো বললামই আপনাদেরকে। আর এই যে দেখাচ্ছি আপনাদেরকে জুম করে চালের উপরে জাম্বুরা, জাম্বুরা কিন্তু বেশি বিশেষ করে আমাদের আপুরা একটু পছন্দ করে বেশিরভাগ জাম্বুরা। তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, ভিডিওটি কেমন লাগলো একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, অন্যান্য বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।